আইমান এ আইডি থেকে আপনি লিখেছেন, আমার দুই ভাই মানসিক প্রতিবন্ধী, তারা কিছু বোঝে না, আমরা তিন বোন সুস্থ, দুই ভাই কি বাবার সম্পত্তি পাবে? ভাই আইমান, আপনার দুই ভাই যারা মানসিক প্রতিবন্ধী তারাও আপনার বাবার সম্পদ পাবেন, কারণ বাবার সন্তান, তারা সন্তান হিসেবে জন্মগ্রহণ করেছেন বিধায় এটি তাদের প্রাপ্য। তারা যদি প্রতিবন্ধী হন, মানসিক প্রতিবন্ধীও যদি হন, তাহলে সেক্ষেত্রে তাদের সম্পদটা দেখভাল করবেন আপনারা, তাদের অভিভাবক যারা তারা, এবং তাদের জন্য সেখান থেকে খরচ করবেন, সেটি তাদের জন্য রেখে দিবেন, তাদের হাতে তুলে দিবেন। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, ওয়ালা তুতু সুফাহা আমওয়ালাকুম, তোমরা তোমাদের সম্পদ যারা নির্বোধ কিছু বোঝে না তাদের হাতে তুলে দিবে না, অতএব তাদের কাছে তুলে দিবেন না, কিন্তু তাদের সম্পদটা তাদের জন্য যে অংশ, যতটুকু অংশ তাদের প্রাপ্য আছে সেটাকে পৃথক করে ভাগ করে আপনার কাছে আপনি বা আপনারা আপনাদের কাছে রেখে দিবেন, বা তার যিনি কেয়ারটেকার তার কাছে দিবেন, তিনি তাদের জন্য খরচ করবেন। শাহরিয়ার এন জুবায়ের এআইডি থেকে আপনি লিখেছেন, পরীক্ষার হলে শিক্ষকরা ছাত্রদের সাথে অনৈতিক আচরণ করলে আমাদের ছাত্রদের করণীয় কি? এখানে অনৈতিক আচরণ বলতে কি বোঝাতে চাচ্ছেন আপনি? অনৈতিক আচরণ বলতে তিনি যদি এমন কিছু করেন যেটা গুনাহ, অপরাধ, অবশ্যই এটার প্রতিবাদ করতে হবে এবং সেটি মেনে নেওয়া যাবে না, এবং প্রয়োজন ওরকম শিক্ষককে বিচার মুখোমুখি করার ব্যবস্থা করতে হবে। আর যদি এখানে অনৈতিক আচরণ বলতে আপনার নকল সরবরাহ ইত্যাদি করে, তাহলে সেক্ষেত্রেও এটা অন্যায় কাজ, আপনি সেখানে মৃদুভাবে হলেও বাধা দিবেন এবং কর্তৃপক্ষকে জানাবেন, এবং নিজে আপনি অসাধু যে উপায় এটি সহযোগিতা নেবেন না। এহসান মাহমুদ আপনি লিখেছেন, অসুস্থতার জন্য কি তাবিজ পরা যাবে? দেখুন, ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ যদি আপনি দেখেন তাহলে মানে এটা যদি জানতে চান তাহলে আমরা বলবো যে তাবিজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ব্যবহার করেন নাই, করার নির্দেশনা দেননি, তাবিজ তিনি পড়তেন না, দিতেনও না। সাহাবা ইকরামকে তিনি যেটি শিক্ষা দিতেন তা হলো তারা যেন সবসময় আপনার শরঈ ঝাড়ফুঁক করেন, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ঝাড়ফুঁক করতেন, অর্থাৎ ফু দিতেন পানিতে, তেলে, শরীরে ইত্যাদিতে। বাকি তাবিজ কোনো কিছু লিখে ঝুলিয়ে রাখা এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সুন্নাহ ছিল না, তিনি নিজেও করেন নাই, কাউকে দেনও নাই, দিতে বলেনও নাই। বরং এর বিপরীতে মানে আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাকা আছে, যে ব্যক্তি তামিমা ঝুলালো সে শিরক করলো। তামিমা আর কোরআনের আয়াত লেখা থাকা তাবিজ দুইটা ভিতরে পার্থক্য করেছেন অনেক ওলামা একরাম, এবং সেই ভিত্তিতে যদি কেউ অনেক ওলামা একরামের মত হলো কেউ যদি ছোটো বাচ্চা থাকে বা তেলাওয়াত করতে না পারে, নিজে ঝাড়ফুঁক করার মতো লোক না থাকে বা না করতে পারে, তাহলে তাকে যদি কোরআনের আয়াত লিখে ঝুলিয়ে দেওয়া হয় সেটি জায়েজ আছে কোরআন কারিমের আয়াত দিয়ে, এবং এটি অনেক ওলামা একরাম জায়েজ বলেছেন। বাট নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনও এটি দেননি, করেননি, এটি সুন্নাহ নয় অন্তত, সেটি একেবারে সুনিশ্চিত। মোহাম্মদ ইমন গাজী লিখেছেন, দাড়ি উঠানোর জন্য কোনো মেডিসিন ব্যবহার করা যাবে কিনা? দাড়ি উঠানোর জন্য কোনো মেডিসিন ব্যবহার করবেন না, কারণ এই মেডিসিনগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর। যে কোনো কিছু ন্যাচারাল এবং স্বাভাবিক বিষয়ের উপর ছেড়ে দেওয়া উচিত। যদি এমন কোনো মেডিসিন থাকে যেটা মানব স্বাস্থ্যের জন্য কোনোভাবে ক্ষতিকর নয়, তাহলে সেক্ষেত্রে কোনো বিশেষ প্রয়োজনে আপনার দাড়িটা তাড়াতাড়ি ওঠা দরকার, কোনো ফিতনা থেকে বাঁচার জন্য ইত্যাদি ইত্যাদি, সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন যদি কোনো ক্ষতিকর কিছু না থাকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন ফয়সালা করবেন, যেভাবে ফয়সালা করবেন সেটার উপরে ছেড়ে দেওয়াটাই হলো সাধারণ নির্দেশনা এবং সেটি হলো উচিত। বিশেষ করে এ জাতীয় ওষুধগুলো ত্বক বা মানুষের শরীরের জন্য নানাভাবে ক্ষতিকর হয় বিধায় সেই জায়গা থেকে এগুলো করা উচিত নয় যদি ক্ষতিকর কোনোভাবে থাকে।